সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মামা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আজকে আমরা আলোচনা করব আধুনিক পদ্ধতিতে হলুদ চাষ। হলুদ সাধারণত একটু উঁচু জায়গা বা যেখানে পানি জমে না সেই সব জায়গাতে চাষ করা হয়ে থাকে সাধারণত। তবে হলুদ চাষের জন্য খুব বেশি রোদের প্রয়োজন পড়ে না, যে কারণে অনেক ছায়া জায়গাতেও হলুদ চাষ করা যায়। হলুদ চাষ একটি আধুনিক, লাভজনক এবং প্রচলিত কৃষিকাজ। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় এই কাজগুলো হয়ে থাকে। হলুদ চাষের জন্য উপযুক্ত জলবায়ু, মাটি এবং পরিচর্যা প্রয়োজন। এখানে হলুদ চাষের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। মাটি নির্বাচন। হলুদ চাষের জন্য ভেদ বিশিষ্ট এবং দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। মাটি যেন পানি নিকাশের জন্য ভালো হয়, তাতে জল জমে থাকে না। মাটির পিএইচ 6.0 থেকে 7.5 পর্যন্ত এর মধ্যে থাকা উচিত। চারা তৈরি। হলুদের মূল বা রাইজোম থেকেই নতুন গাছের চারা তৈরি করা হয়। রাইজোমগুলি 5 থেকে 7 সেন্টিমিটার পর্যন্ত কেটে ব্যবহার করা যায়। রাইজোমগুলি সূর্যের রশ্মিতে শুকাতে হবে, কিন্তু বেশি শুকাতে দেয়া যাবে না।
বপন বা রোপণ। রাইজোমগুলিকে 25 থেকে 30 সেন্টিমিটার দূরত্বে মাটির মধ্যে স্থাপন করতে হবে। রোপণের গভীরতা 5 থেকে 10 সেন্টিমিটার রাখুন। সার প্রয়োগ। প্রথম সার প্রয়োগের জন্য ইউরিয়া, টিএসপি ও এমপি ব্যবহার করা যেতে পারে। এরপর গাছের বৃদ্ধির জন্য প্রয়োজন অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। পোকামাকড় ও রোগ নিয়ন্ত্রণ। হলুদ গাছের অনেক ধরনের পোকামাকড় আক্রমণ করতে পারে, যেমন পিঁপড়ের আক্রমণ বা ছত্রাক সংক্রমণ। এসবের জন্য স্থানীয় কৃষি দপ্তর থেকে পরামর্শ নিয়ে প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করা উচিত। ফসল সংগ্রহ। হলুদ গাছ সাধারণত 8 থেকে 10 মাস পর সংগ্রহ করা যায়। যখন পাতাগুলো হলুদ হয়ে যায় এবং গাছটি শুকিয়ে যায়, তখন রাইজোমগুলো কেটে সংগ্রহ করা হয়। প্রস্তুতি ও সংরক্ষণ। কাটা রাইজোমগুলো ভালোভাবে পরিষ্কার করে ছায়ায় শুকানো উচিত। শুকানোর পর দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করা যায়। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।